নমস্কার, আজকে নিয়ে এসেছি একটা ইউনিক তালের বড়া। আর এই তালের বড়াটা অন্যান্য তালের বড়া থেকে একটু ডিফারেন্স। তাহলে চলুন আজকে তালের বড়াটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রত্যেকটা মেজারমেন্টে আমি নিয়েছি, সেটা হচ্ছে তালের পাল্প নিয়েছি এক কাপ, আর ঠিক এক কাপের একটু কম, মানে পুরোপুরি এক কাপ না দিলেও যার যেমন চিনির স্বাদ লাগবে তেমনি আপনারা মিষ্টি ইউজ করতে পারেন। আমি এখানে এক কাপের একটু কম চিনি ইউজ করেছি। খুব ভালো করে চিনি আর তালের পাল্প মিশিয়ে নিতে হবে। আর চিনি আর তালের পাল্পে মেশানোর পরে চিনিটা গলে পুরো মিশে যাবে। আর যতক্ষণ না গলে যাবে ততক্ষণ কিন্তু অত অনবরত এরকম নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে স্বাদ মতন একটু লবণ দিতে হবে, কারণ যে কোনো মিষ্টি খাবারে লবণটা কিন্তু ব্যালেন্সের কাজ করে। তাই লবণটা দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে যেভাবে তালের থেকে রস থাকে সেই রস আর চিনির রস একেবারে মিশিয়ে পাতলা হয়ে যাবে। এইবার দিতে হবে সুজি। আমি এখানে এক কাপ ময়দা এক কাপ তাল নিয়েছি, তাই এখানে হাফ কাপ সুজি ইউজ করেছি। এখানে প্রত্যেকটা মেজারমেন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাহলে কিন্তু এই তালের বড়াটা খেতে অসাধারণ লাগবে। আর এইবারে চিনিটা দেওয়ার পরে যখন আমি সুজিটা দিয়ে দিয়েছি, পুরো সুজিটা মিশে গিয়ে পুরো ফুলে গেছে। আর এইবারে দিয়েছি এক কাপ নারকেল গুঁড়ো। নারকেল গুঁড়োটা কিন্তু অপশনাল, আপনারা ভালো লাগলে দেবেন, না হলে কিন্তু বাদ দিতে পারেন। আর তালের বড়াতে নারকেল গুঁড়ো অবশ্যই দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। নারকেল গুঁড়োটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো একেবারে এক কাপ ময়দা। আর ময়দাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। আলতো আলতোভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে যে দেবো আমি দুধ, এখানে কিন্তু আমি পাউডার দুধ গুলে নিয়েছি। এইটাই হচ্ছে স্পেশাল, যেটা অনেকেই দুধ ইউজ করেন না, কিন্তু একবার এইভাবেই লিকুইড দুধ, মানে লিকুইড দুধও দিতে পারেন বা পাউডার দুধ দিতে পারেন। এইভাবে দুধ দিয়ে একবার তালের বড়া খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আর একেবারে স্মুথভাবে এই তালের বড়ার ব্যাটারটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর। আর এবারে কিন্তু কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। আর রেস্টে রাখার পর যেহেতু এটা ফুলে যাবে, তো তাতে কিন্তু আপনার মুচমুচে ভাবটাও চলে আসবে। আর এখানে আমি ইউজ করেছি মৌরি, আপনারা কিন্তু কালো জিরেও দিতে পারেন। যেহেতু মৌরির ফ্লেভারটা খুব সুন্দর লাগে, তাই মৌরি দিলে তালের বড়ার গন্ধটা খুব ভালো আসবে। আর এবারে গরম তেলের মধ্যে ফুরুলির মতন করে তালের বড়া যেভাবেই আপনারা ভাজেন সেভাবেই শেপ দিয়ে ভেজে নেবেন। প্রত্যেক বাড়িতে কম বেশি কিন্তু তালের বড়া সবাই খেয়ে থাকে। আর তালের বড়ার টেস্টটা কিন্তু ডিফারেন্স হয় নানানভাবে উপকরণ দিয়ে। আর আমরা মনে হয় দুধ দিয়ে অনেকেই খাননি, এইভাবে যদি একবার লিকুইড বা পাউডার দুধ ইউজ করে খান, এর টেস্টটা কিন্তু দারুণ আসবে। বেশি লাল করে ভাজলে কিন্তু তালের বড়া ভালো লাগে না, তাই হালকা হালকা লাল হবে, বাস তাতেই তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে না, আর এটা কতটা সফট আর বাইরে কতটা ক্রিপসি হয়েছে সেটা একবার আপনাদের সাথে ভেঙে দেখাচ্ছি। যেহেতু তালের বড়াটা প্রচণ্ড গরম ছিল, তাই আপনাদের সামনে ভেঙে দেখাতে একটু অসুবিধা হচ্ছে, তবুও আমি চেষ্টা করছি। আর তালের বড়াগুলো না খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। একবার হলেও আপনারা কিন্তু অবশ্যই এইভাবে করে দেখবেন। দেখুন এই তালের বড়াটা কতটা নরম হয়েছে, ভেতরে খুব নরম, বাইরে কিন্তু একটু ক্রিপসি। কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা ফেসবুক থেকে হলে ফলো করে দেবেন, আর ইউটিউবে হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।